Assalamualaikum everyone, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে অনেক ভালো আছেন। বন্য বৃষ্টির পানিতে আমরা চলে এসেছি কারেন্ট জাল দিয়ে মাছ ধরার জন্য। বিলের মাঝে প্রচুর পরিমাণে পানি আছে আজকে বিলে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। একটু আগে আমরা একটা জাল থেকে কিছু মাছ সংরক্ষণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন বড় সাইজের বাইলা মাছ, শৈল মাছ, বাইং মাছ আর অন্য প্রকারের মাছ আছে। দেখা যাক এই জালের শেষ পর্যন্ত কি মাছ পাই আমরা। সম্পূর্ণ দেখবেন ভিডিওটি, ভালো লাগবে। পুঁটি মাছ, শৈল মাছও আটকেছে, বাইলা। খুলিস না, এইগুলো খারাপ, এইগুলো খারাপ, দর পাতিল লাগলে খুলিস না, জালটা উস্কাত।
হ্যাঁ।
ওই যে ফুডি মাছ, এই যে বিশাল পুঁটি মাছ। আজ কিন্তু কই মাছ পাইলাম না, একটা কই মাছ আছে একদম ছোট, একদম ছোট সাইজ, জিরো সাইজ। এই একটা বাইজে রয়েছে। আরে শৈল মাছ নাকি না টাকি, টাকি মাছ। রাতে জাল, রাতে জাল থাকলে সব বাঁচবে।